আসসালামু আলাইকুম। আজকে আমরা বডি হ্যাম কিভাবে করতে হয়, বিশেষ করে ইন্টারভিউ এর সময় কাজটা কিভাবে করবেন, কারণ আমরা অনেক সময় কাজ জানি কিন্তু ইন্টারভিউ এর সময় অনেক সময় অনেক কাজের নিয়মে ভুল করে ফেলি, যার কারণে আমাদের গার্মেন্টস ইন্টারভিউ ফেল হয় বা আমরা ফেরত আসি। এই আমি যে কাজটা করব, অবশ্যই আমার ভিডিও যারা দেখবেন কোনো স্কিপ করবেন না, টানবেন না, কারণ আমি যে কথাগুলো বলি কাজের সাথে কথাগুলো যুক্ত, এই কারণে কথাগুলো বলা, না হলে কথাগুলো বলতাম না। অবশ্যই আপনারা প্রত্যেকটা নিয়ম খেয়াল করবেন, কারণ আমরা কাজ জানি নিয়ম মানি না, এই জন্য আমাদের অনেকের চাকরি হয় না বা ইন্টারভিউ ফেল হয়। তাই আমরা বডি হ্যাম কোন পার্ট থেকে শুরু করতে হয়, কিভাবে ইন্টারভিউ দিতে হয়, টোটাল বিষয়টা আলোচনা করে এবং টোটাল বিষয়টা কাজ করে বিস্তারিত আমরা দেখানোর চেষ্টা করব। কাজ শুরু করি। তো মূলত এই যে হলো ব্যাক পার্ট, ব্যাক পার্ট সবসময় ব্যাক পার্টটা ছোট পার্টের হয়, যে এই যেমন এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, আমরা এই পার্ট থেকে ধরলাম, তাহলে ব্যাক পার্টে পড়ে গেল। এই যে প্রথমে আমরা এই যে এইভাবে করে নিয়ে এই মাপ অনুযায়ী আমরা ভাঙবো, ভাঙার পরে এই মেশিনে দিব। তারপরে আরেকটা কথা বলে রাখি, মেশিন এখানে চিকন থাক বা মোটা থাক যাই থাক, কিন্তু আমাদের যে কাজের সূত্রটা, এই সূত্র মাফিক কাজ করতে হবে। আমরা এই যে এখানে দেওয়ার পরে আমাদের যে মাপটা, আর এইখানে যেন কখনোই কাপড় এরকম লুজ না পড়ে, সবসময় এই যে বাম হাতটা এভাবে টান টান রাখতে হবে, আর ডান হাতটা বডি এইখানে লাগায় রাখবেন। এই আমি এটা স্লো করতেছি এই কারণে যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন। আমি আবার এক টানে করে দেখাবো। এবং এই যে যদি কখনো কোনো জায়গায় আপনার ব্রেক করে আপনার কাজ ঠিক করে নিতে হয়, ঠিক করে নিবেন অবশ্যই, এটা ভুল কিছু না অবশ্যই। তারপরে যখন শেষ মাথায় আসবেন, এটা এই জয়েন্ট মিলাবেন, এই এটা আমাদের জয়েন্ট মিলানোর পরে এই কাটার কোথায়, আচ্ছা এই যে, আচ্ছা তা আমরা এটা একটু দেখাই দিই যে আসলে আমরা যে বডি আমরা করলাম, এই যে রয়েসটা, এই যে আমাদের কাঁচাটা মানে যেরকম আছে এরকম থাকবে, আবার এই পাশটা এরকম থাকবে। আচ্ছা গেল এইটা। তারপরে আমরা এইটা দেখাই দিই যে এই পাশটা কেমন হবে, এই জয়েন্টটা ক্লিয়ার মিলবে। এই যে আমি আরেকটা করে দেখাইতেছি যে এটা আমি নরমালি করছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন। আর সবসময় এই আঙ্গুল যে ভাঁজটা থাকবে হালকা করে ধরবেন, এটা গেল। এইটা আরেকটা করে দেখাই যে আসলে ইন্টারভিউ যখন করবেন কতটুকু পরিমাণ চালু করলে আপনার ইন্টারভিউটা হবে। নিয়ম একটাই হবে, এভাবে ধরবেন, ভাঁজটা ধরবেন এখানে দেওয়ার পরে সাথে সাথেই আবার মানে যতটুকু পারেন আপনি এই এটা ঝাঁকি রাখবেন, এই কাপড়টা হাত দিয়ে এটা ঝাঁকি রাখবেন আর এখানে টান রাখবেন, যাতে আপনার এখানে ভাঁজ পড়লে এই জয়েন্ট মিলে। এটা কিন্তু একটা বডি হ্যাম 5-7 সেকেন্ডে শেষ করা যায়। অবশ্যই আপনারা আমি যে নিয়মে করলাম, যদিও অনেক সময় তাড়াহুড়া করে কাজ করতে হয় বা স্লো করলে মনে হয় স্লো করতেছি, কিন্তু না, আমি যাই করছি আপনাদের বোঝানোর স্বার্থে করছি। অবশ্যই এই নিয়মগুলো মাইনা আপনারা বডি হ্যাম করার চেষ্টা করবেন। বিশেষ করে এই হাত চাপ দিবেন না, ডান হাত যখন বডিটা ধরবেন এভাবে, তখন এই আঙ্গুলগুলো চাপ দেওয়া যাবে না, হালকা করে ধরবেন। আর অবশ্যই যে বাম হাতের যে নিয়মটা আছে হাত ঝাঁকি দেওয়া, এটা ঝাঁকতে হবে। ঝাঁকলে আপনার বডি হ্যামের যে বাসটা হয় ওই বাসটা হবে না।
তো অবশ্যই যে নিয়মগুলো দেখাইলাম, বেশি করলাম না, অল্পতেই দেখাইলাম, যাতে আপনারা অল্পতে, কারণ ভিডিও লং হইলে দেখতে চায় না, যার কারণে কমেই আমি শেষ করতেছি। তো ইন্টারভিউ এর সময় বিশেষ করে আপনারা যে নিয়মটা আছে, নিয়মগুলা খুব খুব মনোযোগ সহকারে নিয়মগুলা করে, নিয়মগুলা ঠিক রেখে কাজগুলা করবেন। নিয়মে ভুল করা যাবে না। যদি ইন্টারভিউ এর সময় কাজের নিয়মে ভুল হয়, অবশ্যই দেখবেন আপনার কোম্পানি আপনাকে নেবে না। আশা করি আমার এই ভিডিওটা যদি আপনারা না টানেন, অবশ্যই ভিডিওটা দেখে বডি হ্যাম কিছু না কিছু হলেও বুঝতে পারবেন। আর নিয়ম যেহেতু বারবার বলতেছি, নিয়ম মানতে হবে, নিয়মের বাইরে কোনো কাজ হলে গার্মেন্টস এখন নেয় না। অবশ্যই নিয়ম কানুন মেনে কাজ করবেন, প্রসেসের নিয়মগুলো মানবেন, তাড়াহুড়া নয়, নিয়মগুলো ঠিক রেখে, খুব খুব যে তাড়াহুড়া করে করতে হয় তা না, কিন্তু নিয়ম ভুল করবেন না। আশা করি আমাদের এই ভিডিও দেখে যারা উপকৃত হবেন, অবশ্যই তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট আমাদেরকে অনুপ্রেরণা যোগায় এবং সামনের পথ চলাকে সুগম করে। অবশ্যই আমাদের পাশে থাকবেন, like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।